আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সরকারি চাকরির কোটার গেজেট প্রকাশ করলো জনপ্রশাসন মন্ত্রণালয়। কোন প্রার্থীর জন্য কত পার্সেন্ট কোটা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করা হলো জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান সমসাময়িক শিক্ষার্থীরা কোটা সংস্কার করার জন্য আন্দোলন চলমান রয়েছিল। তো অবশেষে সরকারের পক্ষ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে কোটা সংস্কার করে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কোন প্রার্থীর জন্য কত পার্সেন্ট চাকরির জন্য কোটা নির্ধারণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি ১ শাখা। তো প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে ২৩ জুলাই 2024 খ্রিস্টাব্দ। তো বিষয় হলো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সরকার এই মর্মে আদেশ জারি করিতেছে যে সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিতকরণের লক্ষ্যে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নিরপেক্ষভাবে কোটা নির্ধারণ করা হলো। কোটা সংস্কার আন্দোলনের পর অবশেষে বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে কোটা সংস্কার করে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। কোন কোটার জন্য কত পার্সেন্ট সরকারি চাকরিতে আপনার নির্ধারণ করা হয়েছে তা এখন জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনার মেধার ভিত্তিক 93% কোটার পার্সেন্ট নির্ধারণ করা হয়েছে। তারপর আছে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য সরকারি চাকরিতে 5% কোটা নির্ধারণ করা হয়েছে। তারপর ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% সরকারি চাকরিতে কোটা নির্ধারণ করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হতে পূরণ করা হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি ১ শাখার বিগত ৪ অক্টোবর 2018 তারিখের পরিপত্র নম্বর এত সপূর্বে জারিকৃত সংক্রান্ত সকল পরিপত্র বা প্রজ্ঞাপন বা আদেশ নির্দেশ অনুশাসন রহিত করা হইল। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। সরকারি চাকরিতে আপনার কোটা নির্ধারণ করে অবশেষে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটি আপনার প্রকাশ করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় হতে 23/7/2024 খ্রিস্টাব্দ। সো শিক্ষার্থীরা আপনার দীর্ঘদিন কোটা সংস্কার করার জন্য আন্দোলন করে আসছিল, তো অবশেষে আপনার প্রজ্ঞাপন জারি করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, যেখানে আপনার মেধাভিত্তিক 93% সরকারি চাকরিতে নিয়োগ প্রদান করা হবে। তারপর মুক্তিযোদ্ধা কোটা 5% রাখা হয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটা 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% নির্ধারণ করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।